দেখো মাছের মতো শেপ। এই যে এই ক্যাট বিস্কিটটা এনেছিলাম ওদের জন্য, তো এখন খুললাম। এই যে দেখো ভেতরে বিস্কিটগুলো ব্রেক করা, মাছের শেপ দেওয়া। এই যে হুম, এই দেখো খাবে না মানে, দেখো এটা সবার পছন্দ। দেখো দেখো আনে কবিল, এই দেখো সবার খুবই পছন্দ। এই যে এই যে এই যে এই ক্যাট বিস্কিটটা মাছের মতো দেখতে সব বিস্কিটগুলো। এই যে এই যে খুবই একদম, এই দেখো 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 দেখো, এই যে খুবই পছন্দ, খুবই টেস্টি। আমি তো ভেবেছি কি জানি খাবে না। তো আজকে এটা বাইরে কালিকেও দেব, দেখি কালি এটা খায় কিনা বা ভালো খায় কিনা। এই যে এর ভেতরে যেরকম ডগেরটাই যেরকম গোল গোল, খুবই হালকা, আর এই যে খুব গোল গোল। এটাও এজ হিসেবেই, তো আমি ওর বয়স অনুমান করে বলেছিলাম মানে চার মাস পাঁচ মাস মতন, তো সেই জন্য ওরা এইটা দিয়েছিল আমাকে। তো দেখা যাক কেমন খায়। কালিকেও দিলাম, অল্পই দিয়েছি, দেখি খায় কিনা। ক্যাট ফুড তো খেত। খাও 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 খাও। না একটু দিচ্ছি, দাঁড়াও একটু সরে যাও, একটু সরে যাও, একটু তুমি সরে যাও। খাও, এই যে খাও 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 খাও, দেখি ওটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বদমাইশ করে নাও। মিনুমাকেও কটা দিই। এই যে মিনুমার সন্ধেবেলার টিফিন, ক্যাট ফুড ঘরে ওদের সবাইকে দিয়েছি, তো বাইরেও মিনুমাকে কটা দিলাম। দেখি দেখি, হ্যাঁ মিনুমাও খাচ্ছে।